হাত উঠোয়া, হাত উঠোয়া,
কনিষ্ঠ পুত্র শেখ রাসেলের নাম অনুসারে প্রতিষ্ঠা করা হয়।
পাও মিলিয়া।
দেখতে পাচ্ছি এগিয়ে আসছে শেখ রাসেলের শিক্ষার্থীরা বাংলা কলেজের চমৎকার
সায়ন, সায়ন, প্লাকার্ড মঞ্চে গেলে ঘুরে ধরিস।
মঞ্চের দিকে।
হাত, হ্যাঁ, হাত উঠোয়া, হাত মাথার উপর উঠবে। গ্যাপ থাক, গ্যাপ থাক একটু।
শেখ রাসেল সরকারি উচ্চ বিদ্যালয়ের পরে দীপ্ত পদভারে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে স্বর্ণকলি উচ্চ বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক বৃন্দ।
আমরা দেখতে পাচ্ছি মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানাতে মঞ্চের দিকে মৃণাল শিকদারের নেতৃত্বে এগিয়ে আসছে সমাজ গড়ার অঙ্গীকারবদ্ধ প্রতিষ্ঠান স্বর্ণকলি উচ্চ বিদ্যালয় gopalgonj ১০। 1990 সালে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি বর্তমানে প্রতিষ্ঠানটির সভাপতি কাজী মাহবুবুল আলম জেলা প্রশাসকের স্যারের নির্দেশনায় একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় মানসম্মত শিক্ষা প্রদান করে সুনাগরিক হিসেবে গড়ে তোলায় প্রতিষ্ঠানটির মূল মন্ত্র। শিক্ষার পাশাপাশি শৃঙ্খলা, খেলাধুলা এবং স্কাউটিংয়ে।